একটা ভাইরাল ভিডিও দেখলাম, দেখার পর নিজের মধ্যে খুব একটা গিলটি ফিলিংস হচ্ছে যে এরা যারা নিজেদের সাংবাদিক মনে করে, এদের দর্শন বা এদের দৃষ্টি, আমি স্পেসিফাই করছি ইউটিউবারদের, আর আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা তো অন্যান্য চ্যানেল সাবস্ক্রাইব করে দেখেছেন, দেখেছেন তো, পয়সা তো লাগে না, ওই জন্য আসি না, কারণ বারবার স্টোরেজের প্রবলেম বলছি। আর এই কারণে এখন ফোন, যে মোবাইল ফোনগুলো আছে সেগুলোকেও চেঞ্জ করে দিচ্ছে। You can't input or insert any extra memory card than they give. So everything, every docs of yours, just the phone and the company will be the responsible. ঠিক সেম, হ্যাঁ সেম, শুভনন্দন না, same on the same theory or thesis, যারা এই ধরনের সিসিটিভি ক্যামেরা চিপ অল্টার করেন, এডিট করেন, মেমোরি ডিলিট করেন, আমার মনে হয় দিলিপ ঘোষ তাদের মধ্যে পড়েন না। বা যারা রাস্তাতে এই স্ট্রিট কর্নারে, বাইপাসের ওপরে বা ন্যাশনাল হাইওয়েতে যারা এরকম সিসিটিভি ক্যামেরার অপারেটর হয়, তারা মনে হয় না কোনো পলিটিক্যাল লিডার বা সামথিং কিছু হয়। তবে ধাকারের যে ঘটনাটা ঘটেছিল সেটা সত্যিই অত্যন্ত অসহ্যকর এবং অপ্রীতিকর। এক্ষেত্রে কিন্তু মনে হচ্ছে না, আমি একদম শিওর, আপনারা কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, অর্থাৎ স্বামী স্ত্রী, তাদের ভিডিওটাই ভাইরাল করে কিছু পয়সা কামালেন ইউটিউব থেকে। না এআই না, আমার চোখ, আমার দর্শন, আমি সাংবাদিক নই, তার মানে এই নয় যে সংবাদের উপরে আমার কোনো, তারা আপনাদের পাঠায়, আপনার একটা প্রকৃত এজেন্ডা, এটার বিনিময়ে ব্ল্যাকমেলিংও হতে পারতো, এটার বিনিময়ে অনেক কিছু হতে পারতো যদি এজেন্ডা সেই সময় সেই ধরনের হতো। এখন যেহেতু তিনি মঞ্চে দাঁড়িয়ে এই ধরনের ইউটিউবারদের আক্রমণ করেছেন, তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমা, কারণ আমি আমার স্ত্রীর সাথে লিপ্ত হচ্ছি বা আমি তার সাথেই লিপ্ত হচ্ছি যে ভবিষ্যতে আমার স্ত্রী, এতে কোনো সন্দেহ নেই। আমার ক্যারেক্টার সেটা বলে না, হলে অনেক জায়গায় অনেক রকমভাবে হতে পারতো। চোখের সামনে অনেকগুলো ঘটনা ঘটার পরও এই যে ক্রাইমটা জেনারেট করলেন আপনারা, স্পেশালি শফিকুল ইসলাম ও মানব গুহ, কাজটা আপনারা ভালো করলেন। অন্তত আপনাদের সাংবাদিক চোখ বোঝা উচিত ছিল যে ওটা মিসেস ঘোষ, বর্তমানে উনি মিসেস ঘোষ। ভিডিওটা কখনকার তোলা ঠিক জানি না, মানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, স্বামী অ্যান্ড স্ত্রী, এটা অবৈধ নয়।
কোনো অলঙ্করণে কোনো শাস্ত্রে অবৈধ নয়। উনি পূর্বে বিবাহিতা, সুতরাং ভার্জিনিটি থিওরি এখানে আসছে না। দিলিপ ঘোষ ভার্জিন কিনা সেটাই হচ্ছে কোয়েশ্চেন। এখন উনি তাও নয়, মানে there no one is Kumar or Kumari. এত পর্যন্ত সমালোচনাও চাপা স্বরে করা উচিত, চাপা স্বরে করা উচিত। সময়, পরিস্থিতি, পর্যবেক্ষণ। ওই একটা কথা বলে না, পুরে সারে কায়দে কানুন হটা দো, পুরি আজাদি দে দো, हर एक रामजादा यहाँ पे हरामजादा बनना चाहेगा। এই বাঙালি সমাজের ভিতরে যে উই পোকাটা ঢুকে যাচ্ছে, দিনের পর দিন ঢুকে যাচ্ছে, তাদের আপনাদের দৌলতে, আপনাদের চয়েস, যারা হাত ধুয়ে নেমে পড়েছেন, হঠাৎ একটা ট্রেন্ড উঠেছে যে ইনি লিডার, এই ইনি লিডার কার হাত ধরে লিডার, তাকে আনার দায়িত্বটা কার ছিল, সেই লোকটাকে সম্মান করবো না। সুতরাং বাপ পাল্টানোটা বাঙালির একটা অভ্যাস, বাপ পাল্টে ফেলা, যে দিচ্ছে সেই বাপ। ছি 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 ছি। বাবার কাছে বাইক চেয়ে না পেয়ে বাবার কাছে এরকম কথা শুনতে হয়, তাহলে তোকে আমাকে বাপ ডাকতে হবে না। তো মনে হয় বাবা কথা বলছে, তখন মনে হয় কি বাবাই কথা বলছে, এটা বাবার কথা। এই কথার মধ্যে কোনো ম্যাড়ামি, মেনিয়াগিরি এসব কিচ্ছু নেই। হ্যাঁ, তোকে বাইক কিনে দিতে পারবো না, তোকে আমাকে বাপ ডাকতে হবে না। তলিয়ে ভাবলে বাইকে দুর্ঘটনা, বাইক চালিয়ে উদ্দামতা তৎকালীন বাঙালি পিতার কাছে সত্যি একটা, তিনি কি পারতেন না? আরামসে দিয়েওছেন, টেনশান হয়েছে, অনেক কিছুই হয়েছে। বাপ বলে জানে হবে, এরকমই হবে। আমাদের সময় তো সাইকেলও ছিল না, এরা তো বাইক, আবার নানান ধরনের বাইক, তারপর ধুম মাচালে ধুম মাচালে ধুম, আর কে ঠেকায়, ব্যাস। কেউ চায় স্পিডে ড্রাইভ করবো, তো পরিবহন সংস্থা বসে আছে, এই তোকে বাঁচানোটা আমাদের উদ্দেশ্য না, তোর থেকে এখন 10 গুণ টাকা আদায় হবে, এটা একটা এজেন্ডা। আপনারা স্বামী স্ত্রীর ভিডিওটা আপনাদের সাংবাদিক চোখ বললো না মিস্টার মানব গুহ, মিস্টার শফিকুল ইসলাম বললো না আপনাদের চোখটা? আপনারা তো সাংবাদিক, সব খুঁটিয়ে দেখেন, ভাবিয়ে দেখেন, ইউটিউবার নন বেজন্মা। এতে কি আপনারা শক্তি বাড়ালেন না শক্তি কমালেন? এই ভিডিওটাকে স্প্রেড করে নিজেদের ইউটিউবে এনে যারাই ট্রান্সফর্ম করেছে তাদের শক্তি বাড়ালেন না কমালেন?
নেতাজিকে তো 1 ইঞ্চি মানে সূচাগ্র মেদিনীও বোধ হয় ভারত সরকার দেওয়ার জন্য প্রস্তুত ছিল না কোনো দিন। তো সেন্ট্রাল গভর্নমেন্টে গান্ধীগিরি করতে গিয়ে বহুত ঝাড় খেয়েছে, তারপরে নেতাজির মূর্তি এবং ব্রিটিশ, সত্যি কথা, আমি যদি জীবনে কখনো প্রথমবার নেতাজির ট্যাবলো রাজপথে দেখে থাকি গণতন্ত্র দিবসে, তো সেটা নরেন্দ্র মোদী, মানতে হবে। হ্যাঁ, অল্প দিক দিয়ে হলেও করেছে। বল্লভ ভাইয়ের মতো তো উঁচু মূর্তি বানায়নি। এখানে গাও কি, তাহলে দেখো গাও সব কিছুর কারণে ভিলেন হওয়া সত্ত্বেও সেই লোকটার অত বড় স্ট্যাচু, অথচ আমরা নেতাজির একটা স্ট্যাচু বানাতেই পারলাম না। এই দোষটা কাকে দেবো? আমাদের বারো ভূঁইয়া স্থান পায় না, বর্মন রাজ, রায় রাজা, সিংহ, তাদের তো ইতিহাসের কোনো স্থানই নেই। শিবাজিকে ঢোকাতে পারলেই বাঙালি নিশ্চিন্ত, তাই না? প্রতাপাদিত্য, বাপ্পাদিত্য, তারপর তো লক্ষণ সেনকে কয়েক জায়গায় কাপুরুষ দেখানো হয়েছে, কিন্তু লক্ষণ সেনের কাপুরুষতার কারণটা কি? তিনি কেন করবেন, কাপুরুষ কেন হবেন? কিছু উচ্চিঙ্গে থিওরি, নরসিংহ প্রসাদ ভাদুড়ি টাইপের কিছু মাল সব ভাষাতেই আছে, বিহারে। কিন্তু বাংলাদেশ একটা এমন এপিক সেন্টার যেখান থেকে ফেসবুকটা কন্ট্রোল হয়। স্বামী স্ত্রীর এই ভিডিওটাকে সামনে এনে আপনারা কী প্রমাণ করতে চাইলেন? ভদ্রমহিলার ফেস দেখে বোঝা গেল না যে উনি রিঙ্কু বৌদি? এই চোখ নিয়ে সাংবাদিকতা, এই দর্শন, এই বিবেক, এই পয়সার প্রতি লিপ্সা, সমস্ত কিছু বর্জন যারা করে তারাই তো বেজন্মা, তাই নয় কি? তারা বেজন্মা নয় তো কারা বেজন্মা? তাহলে ওনার বলা সমস্ত কথা আপনারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছেন, আপনি নিজেরাই প্রমাণ করে দিচ্ছেন। আর এই যে বাকি উচ্চিঙ্গগুলো যারা এখন কমেন্টে দেখাচ্ছে যে তারা কমেন্ট সেকশানে বা তারা আমরা বিরোধী শক্তি বা কমেন্ট সেকশানে আমরা শাসক শক্তি, বিশ্বাস করুন এদের খুব একটা সামাজিক মর্যাদা বা নন বেজন্মা থিওরি যেগুলো আসছে সামনে, তার বাইরেও না তার ভিতরেও না, কেমন যেন একটা পরজীবী, আমাকে একে ধরেই জীবিত থাকতে হবে, আমাকে একে ধরেই জীবিত থাকতে হবে। এই যে জীবিত থাকার নেশা, এটা তো একটা ক্রাইম হলো। এটা হোটেলের ঘরে হতে পারতো, এটা হয়তো তারা হানিমুনে গিয়েছেন। আপনারা সব লিবারাল যারা রয়েছেন, আর এআই এর থেকে ভালো এআই এর পরিচয় আমরা অনেক সিনেমায় পেয়েছি এবং হলিউড তাতে অন্যতম, আমরা সবাই জানি। Exodus, Gods and Kings, massive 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 things, Gladiator, the kind of program of AI, artificial intelligence, মানে চোখ ফেটে জল চলে আসবে এরকম একটা ব্যাপার।
তাই না? আমার তো 110 মানে 110 গডস অ্যান্ড কিংস দেখে আমার তো চোখ ফেটে জল চলে এসেছিলো। এরকম হয়, এরকম হয়। তো এটা আপনারা কী করলেন? একজন ভদ্রলোক ভদ্রমহিলার মানে বিধিবদ্ধ সতর্কীকরণের মধ্যে থেকে husband and wife, they are doing their wish, they are doing their, এটা কারোর অপক্রিয়া। তাহলে আপনি মানব গুহ যেদিন কোনো না কোনো কারণে কোনো হোটেলের রুমে যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হয়ে যান, এই একরাশ কালো দাড়ির মধ্যে সাদা দাঁত কেলিয়ে বলতে আসবেন তো যে এটা আমি না, বা এটা আমি আর আমার ওয়াইফ, আপনারা ভালো করে চেক করে দেখুন, প্রয়োজনে ভিডিওটা বারবার দেখুন, বলতে পারবেন তো? শফিকুলবাবু একই কথা। এটা কেন হলো? এটা সাংবাদিকতার, যদিও সবই জলাঞ্জলি চলে গেছে, তবু কয়েকজন যখন বলে যে টেলিগ্রাফ অ্যান্ড টেলিগ্রাম দপ্তর এর জন্য সবচেয়ে বেশি দায়ী, নির্বাচন কমিশন এর জন্য সবথেকে বেশি দায়ী, মানে বসে বসে বেতন নিয়ে যাওয়া আমলা, বসে বসে আর পাঁচজনকে দিয়ে কাজ করিয়ে নেওয়া আমলা, তাদের দুর্নীতি সমস্ত কিছু সামনে আনা, তার জন্য যে বিচক্ষণতার দরকার হয়, তার জন্য যে চোখটা দরকার হয়, তার জন্য যে তীক্ষ্ণ বুদ্ধিটা দরকার হয়, এই একটা লোকের বিরুদ্ধে প্রতিশোধ নিতে গিয়ে কী কারণে প্রতিশোধ নিচ্ছেন, কেন প্রতিশোধ নিচ্ছেন, কেন আপনারা নিজেরা ক্ষমা চেয়ে নেবেন না, কেন সমাজের বুকে এই ভদ্রলোক ভদ্রমহিলাকে বা পশ্চিমবঙ্গ ছাড়া করতে পারলে যদি আপনাদের কোনো সুবিধা হয়, একসাথে সবাইকে শত্রু বানিয়ে ফেললে তো। সুতরাং 50 subscriber can make me live video. I wanna achieve this platform. 50 subscriber, they said, I am not. কত অনেক আগে ইউটিউব খুলতে পারতাম, ইউটিউব খুলে অনেক কিছু করতে পারতাম। যারা করেছেন তারা অনেক ভাবনা চিন্তা করেই করেছেন। টাকা যখন আসছে, যাই হোক, মঞ্চে টিকে থাকতে গেলে কেউ কেন আপনাকে প্রেশার দিচ্ছে, কেন এটা নিয়ে খবর করবেন না, কেন এটা নিয়ে খবর করবেন না, আপনারা সাথে সাথে খবরটা করলেন, না করলেও পারতেন, যেটা মেন স্ট্রিম মিডিয়া করলো না। তাদের সম্বন্ধে কিন্তু একটা কথাও, যারা দায়িত্বপ্রাপ্ত, not depend on only an account, only a mobile or something, they are dependent for the whole India. And after that also, তারা তো করতে পারতো, তারা হয়তো দেখেই বুঝে গেছে এটা তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, স্বামী অ্যান্ড স্ত্রী। তো এই যে বারবার করে এই ধরনের এই লোয়ার ডিভিশন মিডিয়া যেটা দেখানোর চেষ্টা করছে, which conduct I am in live now, I mean I am speaking with you all with listening behind the bar on mobile or anything, তারা একটু ভালো করে ভাবুন যে এই মুহূর্তে কি বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক বসিয়ে অন্তত SuvenduAdhikari, সুকান্ত মজুমদার, শঙ্কর ঘোষ, আরও যারা যারা রয়েছে, অসীম সরকার, অগ্নিমিত্রা পাল, এরা প্রত্যেকে মিলেমিশে একটা জায়গায় বসে কয়েকটা দিন অন্তত আগে নিজেরা মিলেমিশে দেখিয়ে দিক যে তারা মিলেমিশে আছেন, তারপরে না হয়। আর বাকি রইল যারা যারা আসছে, যারা যারা সত্যিকারের, আপনারা বলেন না সব পার্টির মধ্যেই সৎ লোক আছে, তো সেই সৎ লোকেরা তো বলছে, সৎ লোকেরা তো বলছে মৃত ভোটার বাদ দিলে কি ছাপ্পা আটকানো যাবে? ছাপ্পা আটকানোর জন্য শক্তি দরকার, পাওয়ার, আপনাদের কনভয়, আপনাদের প্রোটেকশান, এসপিজি বরকরার হুয়া নেতা। তো উনি জানেন না যে যখন এখানে ঘোষণা হয়ে গেছে অশান্তি হবে তো হবে, তার জন্য আমাদের কাছে কি আছে আমরা প্রোটেক্ট করব বা আমরা কেনই বা প্রোটেক্ট করতে যাব। কিন্তু ওই ভিড়ের মধ্যে আমরা পড়লাম, একটা থানিট এসে মাথার মধ্যে পড়লো, ফেটে গেল। ওই দিয়ে কি চিঠি লিখবো যে পরের বার কোনো তপস্যা শুরু করার আগে অন্তত একবার আপনার যে তপস্যালব্ধ স্থলগুলো আছে সেখানকার লোকজনের সাথে একটু আলোচনা করে নিন যে তারা কতটা প্রস্তুত। আপনি যে পার্টি করেন, যার প্রধান হয়ে বসে আছেন, পার্টির কথা কম, বিদেশ নীতির চিন্তা বেশি, সফরও ভালোই থাকে, বাপের টাকায় তো হচ্ছে না। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি অশান্তি হয়, how do I save my own constitute? তো তখন বোঝা যায় না যে যা নিজের দেশে ঠিক আছে সে তো বাইরে ঠিক থাকবেই। যেমন ইসরায়েল, পুরো বিশ্বের মানচিত্রে ন্যারেটিভ, এজেন্ডা সব সেট ফেট হ্যান ত্যান সব কিছু পাল্টে দিয়ে নতুন রাজনীতি সামনে নিয়ে আসছে। যার কাছে আমেরিকার মুখে সাপাটের চড় পড়ছে, তুর্কির মুখে চড় পড়ছে, আরব বলছে কিচ্ছু করতে পারবো না, কাতার বলছে এইভাবেই আপনারা ফান্ড পাঠিয়ে যান, আমরা এখানে নিয়ে বসে আছি হামাসের হাতে তুলে দেওয়ার জন্যে। সেই ফান্ডের টাকা দিয়ে আবার ডোনাল্ড ট্রাম্পের একখানা বিশাল চার্টার্ড ফ্লাইট গিফট হয়ে যাচ্ছে কাতার। দুর্গমগিরি কান্তার মরু পড়েছিলেন না, কান্তার মরু, ওই কাতার, ওটাই কাতার। নজরুল ইসলাম বিদ্রোহী কবি যেটা লিখে গেছিলেন, দুর্গমগিরি কান্তার মরু, সহ্যাদ্রি পার করেই যে কান্তার মরু, ওটাই কাতার। আর সেই ক্ষেত্রে তাদের যা রচনা ছিল, এবং পয়ার, পয়ার ছন্দে, মাধুকরী ছন্দে, সেরকমই দোহা, দোহার, দোহার উচ্চারণ হয় চর্যাপদে, দোহার।
আমরা বাঙালি, গর্বিত, কারণ তৎকালীন সময় মোবাইল ছিল না, বই ছিল। তাই একটু মাথা ঘাটলেই সমস্ত কিছু বেরোতে শুরু করে। অবিলম্বে মিস্টার শফিকুল ইসলাম অ্যান্ড মানব গুহ জনসমক্ষে ক্ষমা চেয়ে এবং যারা যারা এই ভিডিওটা স্প্রেড করেছেন তাদের বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাক্টিভিটি অ্যাক্ট। আমি ড্যাম শিওর ওই ভদ্রমহিলা দিলিপ ঘোষের স্ত্রী বর্তমানে। ভিডিওটা কবেকার আমিও জানি না। কাজটা ভালো করলেন না। বাঙালিকে নিচু করাটার মধ্যে যদি কোনো প্রতিশোধ স্পৃহা থাকে, আপনাকে ঠিক অগ্নিযুগের বাঙালি ভাষণ আপনার মুখ থেকে শোনা পছন্দ করব না। নেক্সট দিন দুটো আনসাবস্ক্রাইব তো হবেই, উপায় নেই। যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিডিও স্প্রেড করে খবর করেন, নিজেরা বেজন্মা নন তা প্রমাণ করার জন্যে, তাদের সাথে থাকা তো। Come on, 50%, be ready for live next.